আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 196 পৃষ্ঠা 9.2 এর 26 নম্বর সমাধান করার চেষ্টা করব। বা এখানে মাইনাস আছে, ট্যান থিটা ব্র্যাকেটের সাথে আছে, সেহেতু গুণ অবস্থায় আছে। ট্যান থিটা ওয়ান গুণ করলে এখানে মাইনাস মাইনাস ট্যান থিটা, সেহেতু আগে যে মাইনাস থাকে ভিতরে কাছে সবসময় পরিবর্তন হয়ে যায়, প্লাস মাইনাসে minus. Tan theta root three গুণ করলে রুট থ্রি, সংখ্যার আগে লিখতে হয় root three tan theta plus root over সমান জিরো। তো এখানে আমরা কমন নিতে পারি এই দুটো পদের সংখ্যা, এই দুটো পদের সংখ্যা। তাহলে পদের সংখ্যা কমন নিলে হলে এখানে ট্যান দুইটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা কমন নিতে পারি ট্যান একটা কমন নিলাম। যেহেতু দুটার মধ্যে একটা নিয়েছি, এই জায়গা আরও একটা বেঁচে থাকলো ট্যান থিটা, এই মাইনাস এই মাইনাস। তো ট্যান থিটা যেহেতু নিয়ে নিছি, কিছু নাই মানে এখানে ওয়ান, এই মাইনাস এই মাইনাস। এখানে আমরা কি কমন নিতে পারি, রুট থ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা এখানে রুট ওভার থ্রি কমন নিতে পারি। যেহেতু রুট থ্রি নিয়ে নিছি, এখানে থাকলে শুধু ট্যান থিটা। তো আগে যদি মাইনাস থাকে ভেতর কাছে সবসময় পরিবর্তন হয়, এখানে প্লাস আছে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস সমান জিরো। তো চারটা পদের সংখ্যা থেকে আমরা দুইটা পদের সংখ্যা বের করেছি, এখন দুটো থেকে এখন একটা পদের সংখ্যা বের করব। এখন এই একটা পদের সংখ্যা, এর পদের সংখ্যা, এখন আমরা আবার কমন নেব। কি কমন নেওয়া যায়, যেটা দুটো পদের সংখ্যার মধ্যেই থাকে। তাহলে ট্যান থিটা মাইনাস ওয়ান এখানেও আছে, ট্যান থিটা মাইনাস ওয়ান এখানেও আছে, তাহলে আমরা কী কমন নিতে পারি, ট্যান থিটা মাইনাস ওয়ান। যেহেতু এর মধ্যে আমরা ট্যান থিটা মাইনাস ওয়ান নিয়ে নিছি, তাহলে থাকলে শুধু ট্যান থিটা, ট্যান থিটা আর এই মাইনাস মাইনাস রুট থ্রি তো আমরা কমন নিয়ে নাই, তাহলে রুট থ্রি থাকলো, আর এটা যেহেতু নিয়ে নিছি তাহলে আর বসবে না, সমান জিরো। অতএব tan theta minus one tan theta minus root over three সমান জিরো। এখন ট্যান থিটা মাইনাস ওয়ান সমান জিরো, এখানে বা দিতে পারি ট্যান থিটা, এখানে যদি মাইনাস আছে তাহলে ডানি হয়ে যাবে প্লাস, তাহলে ট্যান থিটা সমান ট্যান ওয়ান সমান, তাহলে আমরা জানি ট্যানের ক্ষেত্রে রুট ওভার বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা, তাহলে ওয়ান সমান 45 ডিগ্রি। তাহলে আমরা এখানে দেখতে পারি ট্যান 45 ডিগ্রি। তো ট্যান ট্যান চলে গেল, তাহলে থিটা সমান 45 ডিগ্রি এবং এটা সমান জিরো পেলেও এটা সমানও জিরো পাবো। তাহলে tan theta minus root over three সমান জিরো। তাহলে আমরা কী করতে পারি? ট্যান থিটা যদি মাইনাস আছে, ওদিক হয়ে যাবে প্লাস রুট ওভার থ্রি। তাহলে tan theta tan root three মান 60 ডিগ্রি। এখানে আমরা ফলো করি রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বা কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা, ট্যান রুট থ্রি মান 60 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখতে পারি 60 ডিগ্রি। তাহলে ট্যান ট্যান চলে গেল, অতএব থিটা সমান 60 ডিগ্রি। তাহলে উত্তর হবে থিটা সমান 45 ডিগ্রি আর থিটা সমান 60 ডিগ্রি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।